মুর্শিদ,
বলে
আজ আপনারা ভিতরে এসে আসন গ্রহণ করুন। মুর্শিদ বলে,
বাবা, আমাদের নামাজের টাইম হয়ে গেছে বাবা, আজ আমি যে নামাজ পড়বো, তোমার কাছে আমি একটু পানি চাইছি বাবা।
মুর্শিদ গো, মুর্শিদ, আজ তো পানি আনার পাত্র আমাদের কিচ্ছু নেই গো।
বলো। কিছু নেই?
না মুর্শিদ,
তবে কেমন করে কিভাবে তুমি নামাজ পড়ো বলো?
আমরা কেমন ভাবে নামাজ আদায় করি জানেন মুর্শিদ?
বলো।
আমার বাড়িতে আছে একটি সদস্য ফুটো মালই, ওই মালোটা নিয়ে আমরা নদীর ঘাটে গিয়ে পানি আনতে যাই। পানি যখন আমরা তুলতে যাই অর্ধেকটা পানি পড়ে যায়, আর অর্ধেকটা পানি দিয়ে আমরা রোজো বানাই।
তাই বলছি
ওই ফুটো মালই আপনাকে কেমন করে আমরা দেবো বলেন
বাবা, আজ তোমার যদি নামাজ হয়, অজু হয়, আমার কেন হবে না? তুমি ওই ফুটো মালাই নিয়ে এসো।
মুর্শিদ?
বলো।
আজ আপনি ওই সদস্য ফুটো মালাই আপনি আনতে বলছেন তাই না?
হ্যাঁ।
বেশ, আমি তাই এনে দিচ্ছি মুর্শিদ। এই দেখুন, আজ ছোট সুন্দর ফুটো মালই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা যাও, তুই পানি নিয়ে এসো।
বেশ, হাই খোদা, আমি এই ফুটো মালাই নিয়ে নদীর ঘাটে পানি আনতে আসি, কিন্তু পানি যখন তুলতে যাই তখন পানিটা ঝরঝর করে পড়ে যায়। আমি কেমন করে আমি এই পানি নিয়ে যাবো আমার মুর্শিদের কাছে? তুমি আমার উপরে মেহেরবানি করো খোদা, মেহেরবানি করো। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। খোদা, আমি তো পানি প্রতিদিন আমি তুলি, কিন্তু পানি তো পড়ে যায়, কিন্তু আজ তো একটু পানি পড়ছে না কেন মুর্শিদ গো? আজ দেখো, আজ পানি একটু পড়েনি মুর্শিদ।
বলো বাবা। পানি পড়েনি?
না গো
বেশ, সবই আল্লাহর মহিমা বাবা।
মুর্শিদ,
বাবা পানি যখন পেয়েছি, আজকে যায় নামাজ দেবে না বাবা?
যাই নামাজ, যাই নামাজ তো বলতে আমাদের কিছু নেই।
হ্যাঁ, কিছু নেই বাবা, এই মাঠে যায় নামাজ ছাড়া মাটিতে সেজদা হচ্ছে হারাম।
না গো, আমি জানি মুর্শিদ।
তাই বাবা কেমন করে তুমি নামাজ পড়ো বলো শুনি।
মুর্শিদ গো, আজ আমরা মাটিতে সেজদা দিই না, আমরা কেমন ভাবে নামাজ আদায় করে জানি?
বলো। তবে কিভাবে দাও বলো শুনি।
আমি ওই অনুষ্ঠ করে জঙ্গলে কাঠ কাটতে গিয়ে কিছু আমি খড় সংগ্রহ করে নিয়ে এসেছি, কিন্তু সেই খড়গুলো যখন নামাজের টাইম হয়ে যায় আমরা বিছিয়ে নামাজ আদায় করি।
তারপরে
যখন নামাজ পড়া হয়ে যায়, আমার সন্তান যখন বলে, ওগো আব্বা যান, হামাই খেতে দেন, আব্বা যান খেতে দেন, খোদায় কাতর হয়ে যখন ঘুমিয়ে যায়, তখন আমার সন্তান তিনটিকে আমি ওই খড়ের উপরে ঘুমিয়ে রাখি। কিন্তু এখন তো আমার সন্তানরা তো এই খড়ের উপরে ঘুমিয়ে আছে।
বাবা শোনো, তোমার যদি নামাজ ওই খড়ের পরে হয়, আমার নামাজ কেন হবে না? নিশ্চয়ই হবে। তুমি ওই খড়গুলো তুমি আমায় তুলে দাও।
মুর্শিদ, আপনি অপেক্ষা করুন, আপনাকে আমি খড়গুলো এনে দিচ্ছি।
বেশ, ঠিক আছে বাবা।
দুঃখবতী, আমি তো মুর্শিদকে নিয়ে এসেছি, মুর্শিদকে আমি জল পানি দিয়েছি, কিন্তু আজ মুর্শিদ বলেছে যাই নামাজ, যাই নামাজ তো বলতে আমাদের খড় আছে, কিন্তু খড়গুলো তুমি আমার হাতে তুলে দাও দুঃখবতী।
বল স্বামী, তুমি কি পাগল হয়ে গেছো?
কেন
খোদা তো জীবন নিয়ে আমার আলম কলম জামা কাপড় তিনটি সন্তান ধুলায় লুটিয়ে ওই জঙ্গল থেকে খড় কেটে নিয়ে এসেই আমি তাদেরকে বিছিয়ে দিয়েছি।
দুঃখবতী?
আবার এই খড় বিছানা করে দেবো।
দুঃখবতী, আমি জানি দুঃখবতী, জানি আমার সন্তান ক্ষুধায় কাতর হয়ে ক্ষুধা জ্বালা সইতে পারছে না। আমার সন্তান আব্বা জান খেতে দেন, অম্মি জান খেতে দেন, খেতে দেন করে হয়তো আমার সন্তান ঘুমিয়ে গেছিল ধুলাতে। তুমি তাদেরকে তুলে তুমি আমার এই খড়ের উপরে রেখেছো।
আমি পারবো না স্বামী।
দুঃখবতী, তুমি আমার সন্তানকে ওই ধুলাতে আবার রেখে তুমি আমার হাতে ওই খড়গুলো তুলে দাও দুঃখবতী, তুলে দাও।